নমস্কার। নতুন মাস এবং নতুন সপ্তাহ, এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে? আমি হয়তো সবসময় প্রোগ্রামে দিতে পারি না, কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন, পার্থ লাভ রাশিফলটা একবার দিন। তাই এই সপ্তাহটা আপনাদের কাছে আবার প্রেজেন্টেশন দিলাম, যদি কন্টিনিউ পারি চেষ্টা করে দেওয়ার। এক তারিখ থেকে সাত তারিখ সাপ্তাহিক লাভ রাশিফল। চলুন তাহলে জেনে নিই মেষ টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহে কিন্তু আপনার একটু রিলেশন রিলেশনটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, আপ ডাউন যেতে পারে। আপনার পার্টনারের সাথে একটু হয়তো ছোটোখাটো বা কোনো বাতে কথায় আপনার কিন্তু অশান্তি লেগে যেতে পারে। আপনার ব্যবহারের মধ্যে অবশ্যই কন্ট্রোল রাখবেন, তাড়াহুড়া করবেন না, মানে কোনো বাজে ব্যবহার করবেন না। অবিবাহিত যারা আছেন এই সপ্তাহে কিন্তু পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, আবার রিলেশন তৈরি হতে পারে পুরনো বন্ধুর সাথে। এবং আপনার কিন্তু এই সময় নিজেকে রিলেশনটা কিন্তু আপনি যথেষ্ট উপভোগ করবেন এবং আপনাকে মন খুলে কথা বললেন, আপনার যে পুরনো রিলেশন মন খুলে কথা বলতে পারেন, আপনার রিলেশন আরো বেশি মজবুত হবে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম। আশা করি আপনাদের প্রত্যেকের মিলছে বা মিলবে। আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ রাশিফলটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই যে প্রেমের যা ডিস্টার্ব চলছে, কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে এ কোনো কিছু বিচার করা যায় না, অন্তরের ভালোবাসা এটা, যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা, এর কোনো কিছু বিচার হবে, কোনো টাকা পয়সা জিনিসপত্রের বিচার হয় না। সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, ভুল বোঝে ওই তৃতীয় কোনো ব্যক্তি, দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন। তন্ত্রমতে অবশ্যই ঠিক করা যায়, আলবাত করা যায়, আলবাত করা যায়। আমি নিজে মিডিয়ায় বলছি করা যায়, করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলে মেয়ের করেছি আমি। আপনি যদি মনে করেন ভরসা পান, কারণ অনেকে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ কথা হতে অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক পুরনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায়। বা প্রেমের জায়গা বলুন, যাদের বিবাহিত জায়গা সেটাও ভেঙে যায় অনেক সময়, সেগুলো ঠিক করা যায়, আলবাত করা যায়। কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করি, তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না, তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না, তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায়। সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্ত্রমতে আপনি গাইড নিতে পারেন, সাপোর্ট নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন, কনসাল্ট করতে পারেন। কিন্তু কনসাল্টের জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে, আমার ফিসটা পে করতে হবে। যে কোনো জায়গাতে, দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।